Assalamu alaikum, my name is Jannatul Ferdous Samira and welcome to my another video. Guys, আজকে এই ভিডিওটা হচ্ছে একটি র্যান্ডম ভ্লগ, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমরা পুডিং বানাবো অ্যান্ড খাবো অ্যান্ড রিভিউ দিব যে কীরকম হয়েছে, বাসায় পুডিং বানাবো। সো let's go, দেখা যাক কী করা যায়। আমি হচ্ছে এখন সাবওয়ের ম্যাঙ্গোটা খাচ্ছি, ছিঁড়ে ফেলছি অ্যান্ড চলো খাওয়া যাক। পুরো একদম আম, অনেক মজা। গাইস, এটা পুরো একটা রিয়েল ম্যাঙ্গোর ফ্লেভার পাচ্ছি অ্যান্ড জাম দাম অনুযায়ী অনেক পারফেক্ট লাগছে আমার কাছে। এখন মুস্কানকে দিয়ে ট্রাই করবো। কামড় দাও, কেমন কেমন? ফাইনালি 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 পুডিংটা হলো। সো আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমি কেকটা শুরু করি।
হ্যাঁ,
Happy birthday to me.
কত সুন্দর লাগছে।
Happy birthday, happy birthday to me.
আম্মুকে খাওয়াই দিচ্ছে।
আমি
সো গুড।
আমি কেকটা
গাইজ, আমি এখন খেয়ে দেখবো যে কিরকম হয়েছে।
মজা কে আমি পাবো, আমি পাবো, আমি পাবো, আমি আমি পাবো,
অনেক মজা। গাইজ, এটা আমার দাদুর জন্য কাটছে।
তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি পাবো।
হুম, অনেক মজা হয়েছে।
গাইজ, এখন আমার আব্বুর জন্য আমার আম্মু কেটে দিচ্ছে এবং আমার আব্বু বলবে যে খেয়ে কিরকম হয়েছে।
আমি পাবো।
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
গাইজ, আমার আব্বু খেয়ে আবার চাইছে যে এত মজা হয়েছে, আমাকে আর একটু মানে বাটিতে দাও।
আজকে আমাদের খাবো কে কি আপুরি কি চলো শুরু করি।
কেক না পুডিং।
মাশাআল্লাহ।
কেমন হয়েছে মা বলো তো?
ভালো লাগতেছে।
মাশাআল্লাহ।
কেমন হয়েছে?
ভালো আছে।